এই দেখো সব দোকান টোকান বন্ধ হয়ে গেছে, মানে যেহেতু আজকে জলের বাজার তো তার জন্য আর কি দোকান মোকান যা ছিল সব গুটিয়ে দিয়েছে ভাই, জল হচ্ছিলো তো তার জন্য।
কারেন্ট নাই, বৃষ্টি পড়ছে, অন্ধকারে বসে আছি।
ঠিক আছে দেখো হেলমেট মেলমেট খুলে বসে আছে, ওখানে পুলিশ ছিল বলে হেলমেটটা পরেছে। এই রে আসতে ভাই আসতে। তো হে গাইস, শুভ বিকেলবেলা। তো গাইস এখন যাচ্ছে আপাতত সবিক দাদাদের বাড়ি। যদিও এটা সবিক দা নয়, এটা আমার সবিক ভাগনা হয়, তবুও আমি দাদা বলি, কারণ আমি মানে ছোটো তো তার জন্য মামা বললে একটা কিরম কিরম লাগে, তো তার জন্য আর কি ভাগনা বলি। আর সৌভিক দাদাদের বাড়ি যাচ্ছি হঠাৎ করে, মানে আজকে প্ল্যান হলো যে সৌভিক দাদাদের বাড়ি যাবো, তো তাই আর কি বেরিয়ে পড়লাম। আর আজকে ভিডিওটা একটু বিকেল থেকেই কন্টিনিউ করলাম, কারণ সকালের দিকে সেরকম কিছু করিনি, তো তার জন্য ভিডিও কন্টিনিউ করিনি। আর বাড়ি তো যাবো সৌভিক দাদা, কিন্তু এদিকে মেঘের অবস্থাটা দেখো ভাই সাব, মেঘ একদম পুরো অন্ধকার করে রেখেছে। জানি না কখন জল নেমে যাবে, যখন তখন আর কি জল নেমে যেতে পারে। এবার জাস্ট দেখো ভাই ওয়েদারটা দেখো, ওয়েদারটা ভাই কীরকম বীভৎস লেভেলের অন্ধকার হয়ে গেছে। জানি না মাঝ রাস্তায় জল নেমে গেলে হয়তো ভিজে যাবো। তো চলো এখন আপাতত যাওয়া যাক, আর কি করছি না করছি সবটা তোমাদের সঙ্গে প্রপারভাবে শেয়ার করবো।
चाहे भी तो भूल न पाए, मन मस्त मगन मन मस्त मगन, बस तेरा नाम दोहराए। तुझसे पहले ना कुछ था ना बाद तेरे, चाहिए कख भी नहीं जो तू है।
তো গাইস এখন আবার যাচ্ছি একটা চায়ের দোকানে। আর এদিকে দেখো যেমন কি তোমাদেরকে দেখালাম যে জল মানে মেঘ ধরে গেছিলো পুরো, তো এখন জলও নেমে গেছে। এখন আবার এখানে বসে বসে আমি অ্যান্ড সৌভিকদা দুজন মিলে চা খাচ্ছি। আর দেখি জলটা কতক্ষণে থামে, জল থামলে এখান থেকে বেরিয়ে যাবো।
A few moments later.
তো অলরাইট গাইস, এই সবেমাত্র জল থামলো, আর আমি আর সৌভিকদা এখন যাচ্ছি সৌভিকদাদের ঘরের দিকে। চলো এখন আপাতত যা যাক। আর ভাই ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে পুরো, জলটা হওয়া দরকার, জলটা হওয়া দরকারই ছিল। ক্যা বলুম मैं इस पे ভাই, হরেন বারবার বাজাচ্ছে, ভিডিও করছি বলে। তোমার সঙ্গে আমার কোনো শত্রুতা আছে পার্সোনাল ভাবে বলো তুমি। আবার বাজাচ্ছে ভাই, কিছু বলার নাই।
তো গাইস জল হওয়ার পর একবার জাস্ট ওয়েদারটা দেখো, জাস্ট ওয়াও লাগছে। যদিও সূর্য মামাকে দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ মেঘে ঢাকা পড়ে গেছে সে। আর রাস্তাঘাট ভাই দেখো একবার জাস্ট, মানে জল জমে গেছে চারিপাশে, একদম রাস্তা ভিজে ভিজে টাইপের।
তো গাইস দেখো সূর্য কিন্তু আবার দেখা দিয়েছে। আমি একটু আগে এই বলছিলাম যে সূর্য কোথায়, সূর্য কোথায়, সূর্যের খোঁজ করছিলাম, সূর্য বলছে আমি এখানে কুকি। ভাই সব সেরা লাগছে কিন্তু সূর্যটাকে, সে তোমরা যাই বলো। আর যদিও এখানে আর সূর্য দেখতে পাওয়া যাবে না, এবার ঘুরে দিয়েছে অন্যদিকে।
তো গাইস এখানে একটু গাড়িটা দাঁড় কাটিয়ে আমরা একটু নামলাম, কারণ হচ্ছে আমি একটা জিনিস দেখতে পেলাম এখানে যেতে যেতে, সেটা হচ্ছে গাইস এখানে হনুমান মন্দির আছে একটা। তো তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে জিনিসটা একটু শেয়ার করি আর আমি একটু হনুমানের দর্শন করে নিই। যদিও আমি একটু হনুমান, সেটা আলাদা ব্যাপার।
এইদিকে দেখো হেলমেট মেলমেট খুলে বসে আছে, ওখানে পুলিশ ছিল বলে হেলমেটটা পরেছিল। আজ আপনাদের ওয়ান এক্স অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যা সবচেয়ে বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য অ্যাপ। শেখর ধাওয়ান এবং সাকিব আল হাসান এই অ্যাপের স্পন্সর, তাই এই অ্যাপে আপনাদের জেতার সম্ভাবনা অনেক বেশি। এই আইপিএল সিজনে এখানে চলছে তিনশো পঞ্চাশ টাকা বাজি ধরে এক কোটি টাকা জেতার সুযোগ। ওয়ান এক্স বেটে আপনি খুব সহজেই রিস্ক ফ্রি বাজি ধরে ইনকাম করতে পারবেন। এখানে আপনি যে কোনো ম্যাচ লাইভ দেখে সেই ম্যাচের উপর বাজি ধরে টাকা ইনকাম করতে পারবেন। কোন দল কত রান করবে, কোন দল জিতবে, সব কিছুর উপর বাজি ধরার স্বাধীনতা রয়েছে আপনার জন্য। এখানে রয়েছে প্লেন ক্র্যাশ গেম, প্লেন যত উপরে উঠবে আপনার ইনকাম তত বৃদ্ধি পাবে। সেই সাথে রয়েছে শত শত ক্যাসিনো গেম, এখানে আপনি খুব সহজে বাজি ধরে ইনকাম করতে পারবেন। রেজিস্ট্রেশন করার জন্য আমার প্রোমো কোড Ricky সেভেন ব্যবহার করুন এবং খুব অল্প পরিমাণ টাকা ডিপোজিট করে এক কোটি টাকা জেতার অংশীদারি হয়ে যান। সহজে রেজিস্ট্রেশন করতে কমেন্ট বক্সে দেওয়া প্রসেস ফলো করুন এবং ঘরে বসে আপনার ইনকামের যাত্রা শুরু করুন এবং আপনার আয় বিকাশ, নগদ, পেটিএম আর ব্যাংকের মাধ্যমে সহজে উত্তোলন করুন। আমি নিজেই ওয়ান এক্স অ্যাপ ব্যবহার করি আর ওয়ান এক্স অ্যাপ সম্পূর্ণ বিশ্বস্ত। আর ওয়ান এক্স অ্যাপ দিচ্ছে আমার সাবস্ক্রাইবারদের twenty four into seven customer support.
Hello বন্ধুরা, Ricky আমাদের বাড়িতে চলে এসেছে। কারেন্ট নাই, বৃষ্টি পড়ছে, অন্ধকারে বসে আছি। এসে এখন এই মিষ্টি জল খেয়েছে, এবার চা করে দেবো, চা খাবে, তারপর মুড়ি খাবে, তারপর ভাত খাবে। বৃষ্টির সময় কারেন্ট চলে গেলে তোমরা কি করো কমেন্ট করে জানাও।
তো গাইস এটা হচ্ছে আমার দিদি, ঠিক আছে, মানে সৌভিকদার মা আমার দিদি, আর আমি একে দাদা বলি, মানে ভাগনা হয় আমার যদিও, কিন্তু আমি পুচকে পাড়া, মানে আমাকে মামা বললে একটু কিরম কিরম লাগে, তার জন্য আমি দাদা বলি, কিছু বলার নেই।
মামা, মামাবু, Ricky মামা।
আর এদিকে দেখো কারেন্ট নাই, চারদিকে ভাই অন্ধকার, কারেন্ট টারেন্ট আসুক তারপর ব্লগটা তোমাদের সঙ্গে আরো প্রপারভাবে শেয়ার করছি। তো গাইস এখন এসেছিলাম বাজারের দিকে, আর বাজারে এসে একটা জিনিস দেখতে পেলাম, এটা হচ্ছে ছোট বৈনান কালীতলা, ঠিক আছে। ছোট বৈনান কালীতলা, এখানে হচ্ছে কালী মন্দিরটা। ভাই দেখো সেরা লাগছে কিন্তু, যদিও আমার লাইট হচ্ছে এটা মেন লাইট, এ হচ্ছে ফোকাস এটা, ঠিক আছে, এটার জন্য কিন্তু কালী মন্দিরটা দেখাচ্ছে, নাহলে ভাই আমার কিন্তু ফোনের ফ্ল্যাশ লাইটে কালী মন্দির দেখাতো না। আর এইদিকে দেখো সৌভিকদা কী করছে, এই দেখো সৌভিকদা ওর গার্লফ্রেন্ডের সঙ্গে। এই সাইডে দেখো সব দোকান টোকান বন্ধ হয়ে গেছে, মানে যেহেতু আজকে জলের বাজার তো তার জন্য আর কি দোকান মোকান যা ছিল সব গুটিয়ে দিয়েছে ভাই, জল হচ্ছিলো তো তার জন্য। আর পেছনে তো এমন হরেন বাইক আমি ভাবলাম আমার পেছনে জানি ঢুকিয়ে দিল।
तू मेरे से प्यार करती है या नहीं करती, ये बता दे तू बस। नहीं, मैं तेरे से लास्ट बार पूछ रहा हूँ, तेरा मेरे से प्यार है या नहीं है?
তো ভাই সেটা হচ্ছে মেনলি কালী মন্দিরটা, যদি এখন কালী ঠাকুর নাই, কালী ঠাকুর থাকে না, থাকে না সবসময়, সবসময় অল টাইম, মানে কালী ঠাকুর বিসর্জন হয় না, বাহ।
আছে সবসময়, অল টাইম। না না, daily পুজো হয়।
তো guys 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 Kali ঠাকুর দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই রে আসতে ভাই আসতে, আমি লোকালের। তো গাইস এইদিকে দেখো গাইস হালকা হালকা দেখাচ্ছে, জানি না কতটা কি দেখাচ্ছে।
তো গাইস এখন বাজছে নটা চল্লিশের মতো, আর এইদিকে আমরা খেতে বসে পড়েছি। এদিকে সৌভিকদা খাচ্ছে, এদিকে আমাকে দিয়েছে ভাত, তারপর বাকি জাস্ট তরকারি টরকারি আছে। আর এইদিকে সৌভিকদা দেখো খাচ্ছে হচ্ছে মুড়ি। সৌভিকদা তুমি মুড়ি খাচ্ছ কেন?
বডি মেনটেন করতে হবে, zero figure.
body maintain, Diet হচ্ছে, ডায়েট। আচ্ছা মুড়ি খেয়ে ডায়েট করছো তুমি?
মুড়ি খেতে হবে, সবাই বলে মুড়ি খেলে ভুঁড়ি বাড়বে, আমি আমি উল্টোটা ভাবি, ভাত খেলে ভাত খেলে ভুঁড়ি বাড়বে।
তোমার মুড়ি মুড়ি খেলে বাহ। তো গাইস ভাত খেলে ভুঁড়ি বাড়বে, কিন্তু আমার না ভুঁড়ি নাই। আমি সেটাই ভাবছি যে আমার কেন বাড়ছে না বলো।
ওই জন্যই তো তোকে ভাত দেওয়া হয়েছে, তোর ভুঁড়ি বাড়াতেই হবে।
আর তাহলে মুড়ি খেয়ে তুমি কি করবে?
হ্যাঁ, ভুঁড়িটা কমাবো। আর ভুঁড়ি আছে, একটু আছে,
ভুঁড়িটা পাবে? তোমার ভুঁড়ি কোথায় হয়েছে? গাইস কমেন্ট করো তো সৌভিকদার ভুঁড়ি আছে কি না।
মেরে পাস ভুঁড়ি হ্যাঁ, मैं छुपा के रखा हूँ।
না গাইস কমেন্ট করো, আমি অবশ্যই সবাইকার কমেন্ট চেক করবো। আর সৌভিকদা নিজেও চেক করবে যে কে বলেছে সৌভিকদার ভুঁড়ি আছে কি না। এবার সোজা দাঁড়া দেখো,
আছে আছে আছে, ভুঁড়ি আছে তো, আছে আছে ভুঁড়ি আছে, ভুঁড়ি আছে।
এটা দেখে কি মনে হচ্ছে তোমাদের ভুঁড়ি আছে কি না? ঠিক আছে দেখা যাক, তোমরা জলদি জলদি কমেন্ট করো। আর এইদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করনি। তো গাইস এই খাওয়া দাওয়া করে সবেমাত্র উপরে এলাম, আর উপরে এসে সৌভিকদার কিছু জিনিস আছে সেগুলো দেখাচ্ছি, মানে সৌভিকদার বাড়িতে। এটা হচ্ছে সৌভিকদার রুম, ঠিক আছে। আর এখানে দেখো গাইস কি সুন্দর মানে মাটির কাজ করা, এটা টেরাকোটার কাজ করা, এটা সরস্বতীর মূর্তি, আর এটা নটরাজ টটরাজ হবে, নটরাজই তো, নটরাজ। আর কালী ঠাকুর আছে এই সাইডে, আরও আদার্স অনেক ঠাকুর আছে। আর এই সাইডে দেখো গাইস কি সুন্দর একটা জিনিস আছে, এটা ফুলদানির মতো। আর এদিকে সৌভিকদার ডগি আছে, তো এটা ওরই পোষ পোষা মানে ডগি যাকে বলে এক কথায়, কুকুর বলে আর অপমান করলাম না। আর এই সাইডে আছে ঠাকুর অনেক কিছু। সৌভিকদা একটু সরস্বতী ঠাকুর বেশি ভালোবাসে, মানে তার জন্য আর কি অনেকগুলো সরস্বতী ঠাকুর আছে, এখানে সরস্বতী ঠাকুর, এখানে সরস্বতী ঠাকুর। মানে কি বলবো ভাই, নাম্বার নেওয়ার জন্য কুচবি কিসের জন্য এত সরস্বতী ঠাকুর? এদিকে বলো ভাই, দেখো
সরস্বতী মাই কি জয়।
সরস্বতী মাইকি জয় বলছে, দেখো ভেতরে বসে বসে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, আমাকে বাইরে রেখে দিয়েছে।
তুই ঢুকে যা না, তুই ঢুকে যা না, বারণ করেছে।
অভদ্র। না না এই
খেয়ে দে, খেয়ে দে, বসে থাকা যাবে না, শুতে হবে।
খেয়ে দে সব ঠিক আছে। তো গাইস খেয়ে দিয়ে সবিতা শুয়ে পড়েছে। আর হ্যাঁ আজকের ভিডিওটা না এই পর্যন্তই, দেখাচ্ছে নেক্সট কোনো একটা ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগের সাথে। ততক্ষণের জন্য বাই, টেক কেয়ার। আর হ্যাঁ তোমরা যেমনভাবে আমাকে সাপোর্ট করছো তেমনভাবে সাপোর্ট করতে থাকো, আর তোমাদের সাপোর্ট ভালোবাসে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো ছোটো ভাই হিসেবে যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও, আর যারা অলরেডি করেছো তাদেরকে thank you. আর ভিডিওটা না লাইক করে থাকলে কী করছো, লাইকটা করে দাও। তো চলো আজকের মতো বাই।
ওরে দাদা শোনো কথা, মনে আমার বড় ব্যথা, কাছাকাছি আসেছি একটা পিটি ছেলাকে দাদা ভালোবাসেছি।